হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামাতে চলে আসছে একদম নতুন ডিজাইনের নতুন নতুন অনেক কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া।
ভাইরাল একটা কালেকশন।
ভাইয়া, আমরা নতুন বছর উপলক্ষে কি আজকে নতুন কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো কোরিয়ান কিছু নেটের উপর কাজ করা। এগুলো কোরিয়ান নেট, কিন্তু এগুলো 3.5 হাত বড় প্লাস,
হলুদ লাইট টপ করে দাও তো এই ছোটটা।
এগুলো 3.5 হাত বহরের। আমি একটা যেটা ফার্স্টে যে দেখাচ্ছি, এটা আমি ফলস দেখাচ্ছি, তাহলে আপনারা লুকটা বুঝতে পারবেন যেটা কতটা সুন্দর লাগবে, কতটা গর্জিয়াস হয়েছে। দেখেন,
এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক। যে 6 গজ নিলে শাড়ি, 2.5 গজ নিলে কামিজ, এছাড়া যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
মানে পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস।
আর এগুলো পার গজ থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে। এটা কিন্তু থাকছে হোয়াইটের মধ্যে, দেখেন অল ওভার কাজ করা, মানে একদম পিটানো কাজ করা এবং পুরাটা জুড়ে কিন্তু
এটা 6 গজ নিলে শাড়ি হবে, এছাড়া যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। আর এগুলোর ভিতরে আপনি যে ডলারগুলো দেখতেছেন, যে বল করা, এগুলো কিন্তু আপনি স্টোন করা, যে দেখেন একদম স্টোন করা।
বল করা পাল, এগুলো একদম রিপিট করা আছে।
এগুলো ওঠার কোনো চান্স নাই, কেননা এগুলো উঠবে না, কিন্তু ছিঁড়ে যাওয়া পর্যন্ত এরকমই থাকবে এগুলো।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অল ওভার কাজ করা 250 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে ভালো মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
অনেক দামি কাপড়, আপনি 350 টাকা গজের কাপড়, সেটা আমরা অফারে দিয়ে দিচ্ছি 250।
350 টাকা,
প্রথম বছরের উপলক্ষে এটা অফার।
মাত্র 250। অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কাজগুলো দেখেন, এগুলো পুরোটাই কিন্তু অল ওভার কাজ। এগুলো লেহেঙ্গা করতে পারবে, লেহেঙ্গা করলে আরো সুন্দর লাগবে, লেহেঙ্গা গোল জামা গুলো অনেক সুন্দর লাগবে, শাড়িগুলো সুন্দর লাগবে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে। এটা কিন্তু শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
ডেলিভারি চার্জ থাকবে 150।
150 ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। যেই কালারটা আপনাদের ভালো লাগবে মাত্র 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সব কালেকশন।
যেটা কিন্তু দুই পাশে পার করা, দুই পাশে লেজ করা।
এটা কিন্তু দুই পাশে পার করা আছে, মানে শাড়ি করলে কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি হবে, আলাদা করে কিছুই করতে হবে না।
হ্যাঁ, শাড়ি, হ্যাঁ শাড়ি করলে অনেক গর্জিয়াস হবে, অনেক সুন্দর লাগবে।
জাস্ট দেখেন খুবই সুন্দর এই কালারটা দেখেন, কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো।
কাজগুলো দেখেন,
প্রত্যেকটাতে এরকম পাল করা আছে, স্টোন করা আছে।
আপনি ভিডিওতে যা দেখতেছেন আপনি এটা যখন সরাসরি যখন আপনি হাতে দেখবেন তখন বুঝতে পারবেন যে না, এটা অনেক গর্জিয়াস আর অনেক দামি কাপড় এগুলো।
এই যে হলুদ কালারটা দেখেন আরো বেশি ভালো লাগবে। দেখেন কত সুন্দর,
আমরা কিন্তু এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা, কেননা 350 টাকা গজের কাপড় আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা পার গজ।
মাত্র 250 টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
যারা এগুলো নিতে চান অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা এটা কিন্তু অনেক দামি কাপড়, এটা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু থাকবে না।
থাকবে না,
আর আমাদের পাইকার যেগুলো আছে, পাইকাররা আপনার এটার জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকেও হাতছাড়া করবেন না, কেননা এই রেটে কিন্তু আর কাপড় পাবেন না।
পাবেন না।
কেন বছরের
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
প্রথম থেকে আমরা এই ছাড়টি দিয়েছি, এটা বিশাল বড় মূল্য ছাড় একটা।
মাত্র দাম থাকছে অনলি দেখেন ২৫০ টাকা পার গজ। এগুলো কিন্তু উঠবে না, একদম রিপিট করা আছে। এবং যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে, এই যে এটা দেখেন একদমই কিন্তু লাস্ট।
আর যেটা লাস্ট কালার।
এটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।